দেশব্যাপী আইন শৃঙ্খলার চরম অবনতি ও বিএনপির বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে কাপাসিয়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে কাপাসিয়া উপজেলার এগারোটি ইউনিয়নে একযোগে বিএনপির বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। কাপাসিয়া সদর ইউনিয়নের বিক্ষোভ মিছিলটি ঢাকা কিশোরগঞ্জ মহাসড়কের তমিজউদ্দিন চত্বর থেকে শুরু হয়ে কাপাসিয়া বাজার হয়ে সদর ইউনিয়ন পরিষদের সামনে গিয়ে মিছিলটি শেষ হয়। পরে একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করেন উপস্থিত নেতাকর্মীরা। এ সময় কাপাসিয়া সদর ইউনিয়ন বিএনপির সভাপতি সেলিম হোসেন আরজুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আজগর হোসেন খানের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক সদস্য এফ এম মমতাজউদ্দিন রেনু। অপরদিকে উপজেলার তারগাঁও ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন তোরগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য আরিফুর রহমান সোহাগ ব্যাপারী। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান প্যারা। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য আব্দুল করিম ব্যাপারী, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাখাওয়াত হোসেন মদন মিয়া, উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য আলী আকবর ও তরগাঁও ইউনিয়ন মহিলা দলের সভাপতি তানিয়া আক্তার সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। সমাবেশের আগে একটি বিক্ষোভ মিছিল তারগাঁও বিএনপি অফিস থেকে শুরু করে মহাসড়কের কয়েকটি পয়েন্ট অতিক্রম করে হাসপাতাল মোড়ে এসে শেষ হয়েছে। এছাড়া উপজেলার টোক, রানীগঞ্জ, খাগটিয়া, করিহাতা, সিংশ্রী সহ বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা হয়েছে বলে জানা গিয়েছে।
আপনারা বলতে পারেন কিসের কিসের সমাবেশ? আজকে আপনারা জানেন গোটা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটিয়েছে। বাংলাদেশের জানমালের কোন নিরাপত্তা নেই। বর্তমান সরকারের মদদে ওই শিশু একটা পার্টি হয়ে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার করছে। এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি, বহুদলের গণতন্ত্রের বহুদল গণতন্ত্রের প্রবক্তা, এই মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের ছবির মধ্যে পা দিয়ে পাড়িয়ে অপমান করেছে এবং আমাদের নেতা, মা মাটি মানুষের নেতা শাহ রিয়াজুল হান্নানের বিরুদ্ধে কতিপয় লোক অত্যাচার চালিয়ে যাচ্ছে। আপনারা তারেক রহমানের বিরুদ্ধে সমালোচনা করেন। আমার মা, গণতন্ত্রের মা, দেশনেত্রী, আপসীন নেত্রী, কারা নির্যাতিত নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে আপনারা সমালোচনা করেন। আপনারা জিয়াউর রহমানের বিরুদ্ধে সমালোচনা করেন, অত্যন্ত ভুল করছেন। ভুল ভুল ভুল, ভুলেতে ভুবন, একটুখানি ভুলের জন্য কাঁদে বলো সারা জীবন। ওই ওই গোপালগঞ্জে কেঁদেছেন, পালিয়েছেন। আবার যদি এই ধরনের ঘটনা হয়, গোটা বাংলাদেশের জনগণ আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমরা শুনেছি কিয়ামতের আগে ইমান নষ্ট করার জন্য খড় জাল বের হবে। এই কি তার নমুনা নাকি? কোরআনের কোথায় লেখা আছে যে দাড়ি পাল্লা মার্কা? কোরআনে নবীজির মার্কা কোথায় লেখা আছে দেখাতে হবে। আমার সহজ সরল নিষ্পাপ মা বোনদেরকে গিয়ে বলছে যে আপনারা যদি আমাদের দল করেন, মানে টিকিট বিক্রিওয়ালাদের, বেহেশতের টিকিট বিক্রিওয়ালাদের দল করেন, বিনা হিসাবে বেহেশতে নেবে এবং টিকিটের বেহেশতের টিকিট বের আপনাদের বেহেশতের টিকিট দেখেছি আমরা একাত্তর সনে। আমার মা বোনদেরকে আপনারা এখন বলছেন বেহেশতের টিকিট দেবেন, ওই দিন পাক বাহিনীর খোরাকের টিকিট দিয়েছিলেন আপনারা। নির্যাতন করেছে, তিন লক্ষ মা বোনের ইজ্জত মেরেছেন, তিরিশ লক্ষ লোকের শহীদ করে শহীদ করেছেন। নতুন করে আবার নতুন ষড়যন্ত্র আরম্ভ করেছে। অনুরোধ করব, বন্ধ করুন, বন্ধ করুন।
বর্তমানে তিপ্পান্নটা দল রয়ে গেছে, এই তিপ্পান্নটা দলই রেজিস্ট্রেশন প্রাপ্ত। আজকে নতুন একটা দল হয়েছে এনসিপি পার্টি, সেই পার্টি এখনো রেজিস্ট্রেশন পায় নাই।
আমরা কেন প্রতিবাদ করতে হয়েছে? সতেরো বৎসর দেখেন ছাত্র শিবির ছাত্র লীগের সাথে মিলেমিশে তারা স্বৈরাচারী কাজ করেছে, সঠিক কিনা? সতেরো বৎসরে যে স্বৈরাচারী ভাবে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন চলেছে, এর মধ্যে ছাত্র শিবির জড়িত ছিল। তারা এখন বলছে আগে ছাত্রলীগ করেছি আমাদের, আমরা বাঁচার জন্য। বাংলাদেশ জামায়াত ইসলামী, জামাত মানে ইসলাম না, আবার আমি বলি জামাত মানে ইসলাম না। আমরা মুসলমান সবাই জানি, হুজুররা আছেন জানেন, যার ইমান আছে সেই মুসলমান। জামাত মানে ইসলাম না।